হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, কারণ প্রত্যেক শহরের দাম একই রকম থাকে না, আলাদা আলাদা হিসেবে ধার্য করা হয়। আর সোনার দাম নির্ভর করে বাজার মূল্যের উপর। তো চলুন এক নজরে জেনে নেওয়া যাক আজকে কলকাতা বাজার হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার মূল্য। তো এক নজরে জেনে নেওয়া যাক আজকের হলমার্ক সোনা 22 ক্যারেট গ্রাম প্রতি রেট। আজকের 1 গ্রামের দাম পড়বে 9415 টাকা, 8 গ্রামের দাম পড়বে 75,320 টাকা, 10 গ্রামের দাম পড়বে 94,150 টাকা। তো এই ছিল আজকের হলমার্ক সোনা 22 ক্যারেট। এবার আলোচনা করি 24 ক্যারেট, যেখানে আজকের 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 9886 টাকা, 8 গ্রামের বাজার মূল্য পড়বে 79,088 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 98,860 টাকা। তো এই ছিল আজকে 24 ক্যারেট সোনার বাজার মূল্য। এবং সবশেষ দেখে নেওয়া যাক 18 ক্যারেট সোনা, যেখানে আজকের 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 7556 টাকা, 8 গ্রামের বাজার মূল্য পড়বে 60,448 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 75,560 টাকা। তো এই ছিল আজকের কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার মূল্য। যেমন এখানে উল্লেখ করেছি, এর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম এর সাথে উল্লেখ করা নেই, কারণ সোনা কেনার জন্য এর উপর 3% জিএসটি ও মজুরির দাম ধরে তবেই দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকের কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।